আসসালামু আলাইকুম। টাচবাংলা চ্যানেলের পক্ষ থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ মইনুল। যাই হোক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। মাননীয় উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আপনাকে অনেক শ্রদ্ধা করি, যেহেতু জুলাই বিপ্লবের সরকারের আপনি সরকার প্রধান। আপনাকে অনেক শ্রদ্ধা করি, সম্মান করি, কারণ আপনি নোবেল বিজয়ী, আমাদের দেশের অহংকার, আমাদের দেশের গৌরব। আপনি আমাদের দেশের জন্য সরকারে আসার পর থেকে অনেক কিছু করেছেন, তা আমরা অস্বীকার করি না, আর করতে পারবো না। আপনার আপনার স্থানে যে কোনো সরকার থাকলে আমরা ঠিকই সেই সরকারকেও যেভাবে আপনার সুনাম প্রশংসা করছি, ঠিক একইভাবে সেই সরকারেরও সুনাম প্রশংসা করতাম। কিন্তু স্যার, একটা জিনিস আসলে দুঃখ লাগে, খারাপ লাগে, কারণ আমরা যারা প্রবাসে আছি, আমরা তো বাংলাদেশেরই সন্তান, বাংলাদেশেরই নাগরিক। পেটের দায়ে, ফ্যামিলির দায়ে, দেশের মানুষের জন্য আমরা কিন্তু দেশের বাইরে আসছি। শুধু মালয়েশিয়া নয়, বিশ্বের বিভিন্ন কান্ট্রিতে বাংলাদেশি লক্ষ লক্ষ প্রবাসীরা আছে। শুধু বৈধ নয়, লক্ষ লক্ষ প্রবাসীরা অবৈধ আছে, বৈধও আছে। আমরা জানি যে বিশ্বের বিভিন্ন দেশের সরকার প্রধানের সাথে আপনার বন্ধুত্ব সম্পর্ক, একজন সরকার প্রধান আরেকজন সরকার প্রধানের সাথে স্বাভাবিক সম্পর্ক থাকে, কিন্তু আপনার সম্পর্কটা স্বাভাবিকের চেয়েও কিন্তু অনেক উন্নত। কিন্তু এখানে একটা জিনিস কিন্তু খুবই দুঃখ লাগলো বা খারাপ লাগলো, যে বিষয়টা আজকে না বললেই নয়। আমি আবারও বলছি, আমি আপনাকে সম্মান করি, আমরা প্রবাসীরা আপনাকে সম্মান করি। আপনি এটা মনে করিয়েন না যে আপনার বিরুদ্ধে কোনো কিছু বলছি, বিষয়টা এমন না। কিন্তু যদি আপনার জায়গায় আজকে অন্য কোনো সরকার থাকতো, ঠিক একইভাবেই বলতাম। আপনি ইতালিতে গেলেন, ইতালিতে যাওয়ার পরে আলাপ আলোচনা করলেন, সরকার প্রধানের সাথে আলাপ আলোচনা করলেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কি ব্যাপারে আলাপ আলোচনা করছেন সেটা আমার জানার বিষয় না। আমার কথা হচ্ছে, ইতালিতে বাংলাদেশের বাংলাদেশের মানুষরা ইতালিতে বিভিন্নভাবে যায়।
অনেকে জীবনের রিস্ক নিয়ে, জীবনের রিস্ক কি এটা তো আপনি জানেনই, সাগরপথে যারা যায় তাদের নাইনটি ফাইভ পার্সেন্ট লোক যেতে পারে না, না পারে ফ্যামিলির মুখ দেখতে, না পারে ইটালির মুখ দেখতে। তারা মাঝ রাস্তায় হয়তো কোনো কবলে পড়ে, না হয় কোনো ঘাতকদের কবলে পড়ে জীবনটা শেষ করে দেয়। সেই জীবনটা আর কোনোদিনও ফিরে আসে না। এই যে জীবনের রিস্ক নিয়ে মানুষগুলো ইটালিতে যায়, কি জন্য যায়? দুইটা টাকা বেশি ইনকামের জন্য, তার দেশে যাতে দুইটা টাকা বেশি রেমিটেন্স পাঠাইতে পারে, তার ফ্যামিলিটা যাতে স্বাবলম্বী হতে পারে, এই জন্যই এত রিস্ক নিয়ে যায়। আপনি যেদিন প্রথম, আপনি যদি শপথের পরে যখন প্রথম ভাষণটা দিলেন জাতির উদ্দেশ্যে, তখন স্যার আপনিই বলছিলেন বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধারা তারা রেমিটেন্স স্টপ করে জুলাই যোদ্ধাদের সাথে অংশগ্রহণ করেছে। আর হ্যাঁ, এটা সত্যি, এই কথাটা আপনি সত্যি বলেছেন। কিন্তু আসলে এই প্রবাসীদের জন্য আপনি কি করলেন স্যার? আপনি ইটালিতে গেলেন, ইটালি থেকে চলে আসলেন। এখন ইটালির অবস্থা এই পর্যন্ত দাঁড়াইছে যে ইটালির সরকার পরিকল্পনা নিচ্ছে যে ওর দেশে যারা অবৈধ আছে তাদেরকে দেশে পাঠিয়ে দিবে। আপনি যাওয়ার আগ পর্যন্ত তো ঠিকই ছিল, বৈধতা ছিল, প্রসেসিংয়ে ছিল, বৈধতা ছিল, বৈধতা দিতেছে, প্রসেসিং করতেছে, পর্যায়ক্রমে বৈধতা পাইতেছে। কিন্তু আপনি যাওয়ার পরে তারা পদক্ষেপ নিচ্ছে অবৈধ যারা আছে তাদেরকে দেশে পাঠিয়ে দিবে। এই কাজটা তো আপনার কারণে হইল স্যার। আপনি যে মালয়েশিয়ায় আসলেন, আপনি মালয়েশিয়ার সরকার প্রধান আপনার বন্ধু, ঘনিষ্ঠ বন্ধু, সেটা আপনি নিজেও বলেছেন, আমরা বিভিন্ন মিডিয়াতেও শুনেছি। আর স্যার একটা জিনিস মনে করেন, একটা ইউনিয়নের ওয়ার্ড মেম্বার যদি আরেকজন ওয়ার্ড মেম্বারকে একটা রিকোয়েস্ট করে, সেই ওয়ার্ড মেম্বারের রিকোয়েস্টটা অন্য ওয়ার্ড মেম্বারে কিন্তু ফালায় না, সেই রিকোয়েস্টটা কিন্তু রেসপেক্ট করে। আপনি যে মালয়েশিয়াতে আসলেন, এই মালয়েশিয়াতে কিন্তু লক্ষ লক্ষ বাংলাদেশি প্রবাসীরা অবৈধ আছে, লক্ষ লক্ষ। জাস্ট একটা বার যদি বলতেন, আপনার তো বন্ধু, মালয়েশিয়ার সরকার প্রধান তো আপনার বন্ধু, জাস্ট একটা বার যদি বলতেন যে আমার দেশের অবৈধ প্রবাসী যেগুলো আছে এগুলা বন্ধু তুমি একটু খেয়াল রাখো, জাস্ট সিম্পল এই কথাটা যদি বলতেন, তো মালয়েশিয়া সরকার অন্ততপক্ষে যারা অবৈধ আছে তাদের ব্যাপারে না হয় একটু মানে খোঁজখবর নিত, বৈধ হওয়ার জন্য একটা পরিকল্পনা করত। এটা বললেন না।
আমার ভাবতে অবাক লাগে, আমরা প্রবাসী, আপনারা মাস দুই মাস পর পরে আপনারা এই সাংবাদিকের সামনে ব্রিফিং করেন, প্রবাসীদের রেমিটেন্স আয় এই দুই মাসে এত টাকা আসছে, গত বছরের তুলনায় বৃদ্ধি পাইছে। শুধু এই কথাগুলোই মানায় না স্যার, কিছু কাজ করে দেখাইতে হয়, আমরাও যাতে উৎসাহ পাই আপনাদের কাছ থেকে, এই ধরনের কিছু কাজ করতে হয়। আপনি যদি ইচ্ছা করতেন, ইতালি যখন গেছেন ইতালি সরকারের সাথে আলোচনা করতে পারতেন। আপনি যদি ইচ্ছা করতেন মালয়েশিয়া যখন আসছিলেন মালয়েশিয়া সরকারের সাথে আলোচনা করতে পারতেন, কলিংয়ের বিষয় নিয়ে আলোচনা করতে পারতেন, অবৈধ থেকে বৈধতার বিষয় নিয়ে আলোচনা করতে পারতেন। আমরা রেসপেক্ট করি স্যার আপনাকে, আমরা রেসপেক্ট করি। কাতারে জুলাই যুদ্ধের সময় কাতারে যখন বাংলাদেশি প্রবাসীরা রাস্তায় নেমে প্রতিবাদ করছিল, তখন কাতারের সরকার বাংলাদেশের মনে হয় একুশ জন না উনিশ জন প্রবাসীকে আটক করে জেলে নিয়ে গেছিল। আপনার একটা রিকোয়েস্টে ওনারা ছেড়ে দিয়েছে, সেটা আপনার প্রশংসা, সেটা আপনার ক্ষমতা, এর জন্য আমরা আপনার প্রশংসা করতেছি। কিন্তু এই যে আপনি দুইটা দেশে গেলেন, যদি একটাবার কোনো কিছু বলতেন, সেই দেশের সরকার প্রধানগুলো আপনার কথার রেসপেক্ট করতো, আপনার কথার মূল্যায়ন করতো। কিছুই করলেন না। আজকে মালয়েশিয়াতে অবাধ ধরপাকড় চলতেছে, আজকে ইটালিতে অবাধ ধরপাকড় চলতেছে। আপনি কি স্যার এগুলো দেখেন না? এই যে মালয়েশিয়ায় লোকজন আসার জন্য আপনার বাংলাদেশে প্রেস ক্লাবের সামনে, শহীদ মিনারের সামনে হাজার হাজার মানুষ ডেইলি মিছিল মিটিং করতেছে। স্যার এগুলো কি আপনার চোখে আসে না? বাংলাদেশের লক্ষ লক্ষ প্রবাসীরা, সেটা তো আমি আমার থেকে আমাদের থেকে তো আপনারা আরো ভালো করেই জানেন, বিশ্বের বিভিন্ন দেশে থাকে, বিশ্বের বিভিন্ন দেশে থাকে। যে দেশে থাকে সেই দেশ থেকে নিজ দেশে আসার সময় ওই দেশের এয়ারপোর্টে খুব সুন্দরভাবে তারা গুছাইয়া গাছাইয়া এয়ারপোর্টে যে সকল কর্মকর্তারা থাকেন, ইমিগ্রেশনের কর্মকর্তারা থাকেন, ওই দেশের সবকিছু গুছাইয়া গাছাইয়া একটা বিমানে উঠাইয়া দিয়া নিজ দেশ বাংলাদেশে যখন বিমানটা অবতরণ করে, তখনই শুরু হয়ে যায় লাকিজ কাটা।
একজন প্রবাসীর কষ্টে অর্জিত টাকা পাঁচ বছর, সাত বছর, দশ বছর মাথার ঘাম পায়ে ফেলে যখন সেই মানুষটা তিলে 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 তার ফ্যামিলির জন্য কোনো একটা কিছু জমানো টাকা দিয়ে কিনে, সেটা স্বর্ণ হোক, গহনা হোক, রূপা হোক, একটা মোবাইল হোক, সেই জিনিসগুলো যখন তার লাকিসে রাখে আর বাংলাদেশে যখন অবতরণ করে, তখন আপনার সেই চোরেরা ওই প্রবাসীর লাকিসটা কেটে তার প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে যায়। এগুলো তো আপনারা মাঝে মধ্যে ভিডিওতে দেখেন। এই তো গত কয়েকদিন আগে একজন প্রবাসী তার লাকিস কাটা অবস্থায় যখন সে দেখে যে তার লাকিস কাটা, ভিতরে তার স্বর্ণ অলঙ্কার, মোবাইল টোবাইল কিচ্ছু নাই, তখন সে রাগে এয়ারপোর্টের ভিতরে তার তার নিজের লাকিস সে মানে লাত্তি লাত্তি দিয়ে ফেলাইছে। এমন পরিস্থিতি। তা আপনি কি করলেন স্যার? আপনি বাংলাদেশের এয়ারপোর্টটা ঠিক করতে পারছেন? পারেন নাই। এই যে টিকিটের যে সিন্ডিকেটটা, মালয়েশিয়া, স্বাভাবিক মালয়েশিয়া থেকে একজন লোক যদি দেশে যায়, তিন থেকে চারশো টাকার ভিতরে বাংলাদেশে যাইতে পারে, তিন থেকে চারশো টাকার ভিতরে যাইতে পারে। অথচ একই লোক যদি বাংলাদেশ থেকে মালয়েশিয়া আছে, বারো থেকে পনেরোশো টাকা লাগবে। এটাও তো আপনি জানেন নিশ্চয়। কি করছেন? কিছুই তো করতে পারেন নাই। আপনি পারছেন স্যার? পারেন নাই। কারণ ইচ্ছা করলে সবকিছু করতে পারতেন, আপনি করেন নাই। বাংলাদেশে যদি কেউ দশ হাজার টাকা খরচ করে চব্বিশ ঘন্টায় পাসপোর্ট বানাইতে পারেন, চব্বিশ ঘন্টায়। অথচ একই পাসপোর্ট যদি বাইরের কোনো কান্ট্রি থেকে, বাইরের কোনো হাই কমিশন থেকে একজন প্রবাসী বানাইতে দেয়, তার জন্য চার থেকে পাঁচ মাস সময় লাগে। কেন স্যার? এই বিষয়গুলো তো আপনি জানেন, আপনি নিজেও তো এই বিষয়গুলোর উপরে অনেকবার বলেছেন, তাইলে কেন এই বিষয়গুলো সংশোধন হয় না? আমরা তো রেমিটেন্স পাঠানো বন্ধ করি নাই, রেমিটেন্স তো আমরা পাঠাইতে আছি, কিন্তু আমাদেরকে কেন আপনারা বুঝেন না? একটা পাসপোর্ট বানাইতে দিলে বাংলাদেশে যদি চব্বিশ ঘন্টা বাইর হয়, মালয়েশিয়াতে তো অন্তত চব্বিশ দিনে বাইর হইতো, সেটাও হয় না। এই যে অনিয়মগুলা, এই অনিয়মগুলা দয়া করে একটু দেখেন, একটু বিবেচনা করেন। যে সকল দেশে অবৈধ প্রবাসীরা আছে, সেই সকল দেশের সরকার প্রধানের সাথে আপনি একটু আলোচনা করেন, এই লোকগুলার বৈধ হওয়ার একটা ব্যবস্থা করে দেন। আপনার হয়তো একটা ফোনের কারণে সেই দেশের সরকার প্রধান ওই দেশের অবৈধ লোকগুলার কিন্তু বৈধ হওয়ার একটা ব্যবস্থা নিতে পারে।
যেই দেশে, বিশেষ করে মালয়েশিয়াতে কলিংয়ের বিষয়টা অন্ততপক্ষে আপনি একটা ফোনে আলাপ করেন। আরে স্যার, আমাদের দেশের লোকগুলা তো বিদেশে যায় শুধু তার ফ্যামিলির জন্য না। আমি জানি আমার এই ভিডিওটা কোনো না কোনোভাবে কিন্তু আপনার চোখের সামনে যাবে। আর যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আপনারা একটা কাজ করেন, শেয়ার অপশনে গিয়ে আপনারা একটা টিপ দিয়েন, দেখেন টিপ দেওয়ার পরে বিভিন্ন মানে হোয়াটসঅ্যাপও আসতেছে, ইমো আসতেছে, ফেসবুকও আসতেছে, আপনারা যে কোনো জায়গায় একটা শেয়ার করে দিন, যাতে আমার এই ভিডিওটা কিন্তু ডক্টর ইউনূস স্যারের অথবা উপদেষ্টা মণ্ডলীর যে কারো চোখের সামনে পড়ে। আমি যে কথাগুলো বলতেছি কথাগুলো অযৌক্তিক কোনো কিছু না। উপদেষ্টা মণ্ডলী কেউ যদি দেখে আমার ভিডিওটা, অবশ্যই আপনাদের শেয়ারের কারণে দেখবে, ওনারা দেখলে বলতে পারবে আমি কতটুকু যুক্তিসঙ্গত কথা বলছি কিনা। প্লিজ দয়া করে আমাদেরকে, আমরা প্রবাসীদেরকে বোঝার চেষ্টা করেন, আমরা আপনাদেরকে বুঝতেছি। মনে রাখবেন, বাংলাদেশের অর্থনীতির মোটা অঙ্কের টাকাটা কিন্তু আমাদের প্রবাসীর মাধ্যমে যায়। আজকে আপনি বাংলাদেশের জন্য যুদ্ধ বিমান কিনতেছেন, আমাদের গর্বের বিষয়, এটা অতীতে কেউ কিনতে পারে নাই, সেটা আমাদের গর্বের বিষয়। আপনার মতো একজন মানুষ এই স্থানে থাকার কারণে আজকে এই সকল হইতেছে। আজকে আপনি চিন্তা করেন স্যার, প্রবাসে যদি একজন বাংলাদেশি যে কোনো কারণবশত ওই দেশের পুলিশের হাতে ধরা পড়ে, মাসের পর মাস, মাসের পর মাস তার কোনো খোঁজখবর কেউ নেয় না, অথচ বাংলাদেশের হাইকমিশন অবশ্যই সে দেশে আছে, কেউ কোনো খোঁজখবর নেয় না। ঠিক একইভাবে যদি অন্য কোনো দেশের একজন প্রবাসী ধরা পড়ে ওই দেশের পুলিশের কাছে, প্রতি সপ্তাহে প্রতি পনেরো দিনে ওই দেশের হাইকমিশন হাইকমিশনের লোকজন জেলের ভিতরে যায়, প্রশাসনের কাছে যায়, জানতে চায়, সরাসরি সাক্ষাৎ করে। কোথায় আমরা আর কোথায় ওই দেশের লোকগুলা? আজকে নেপাল থেকে যদি একজন লোক আসে, ইন্ডিয়া থেকে যদি একজন লোক আসে, আমি মালয়েশিয়ার কথাই বলছি, দেড় থেকে দুই লক্ষ টাকার ভিতরে আসতে পারে। নেপালের এজেন্সি এমন এজেন্সি, একজন নেপালের যাত্রীর যদি কোনো টাকা পয়সা থাকে না, নেপালের এজেন্সি তাকে তাকে ভর্তুকি দিয়ে যে কোনো দেশে পাঠায়, পরে ওই দেশের থেকে সে কাজ করে করে এজেন্সির টাকা ঋণ পরিশোধ করে। তাহলে আজকে তাদের দেশ উন্নত হবে না আমাদের দেশ উন্নত হবে? যেখান থেকে দেড় লক্ষ থেকে এক লক্ষ আশি হাজার টাকায় লোক আসে, আর যেই দেশ থেকে পাঁচ থেকে ছয় লক্ষ টাকায় লোক আসে। নেপালের একজন লোকে টাকা উঠাইতে গেলে তার এক বছর সময় লাগে, আর বাংলাদেশের একজন লোকে টাকা উঠাইতে গেলে তার তিন বছর সময় লাগে।
দয়া করে স্যার এই বিষয়গুলো একটু বুঝেন। আর কয়দিন বা ক্ষমতা থাকবেন? নির্বাচন যদি দিয়ে দেন, যে কোনো একজন সরকার আসবে। আপনি থাকতে অন্তত আমি যে মেইন মেইন পয়েন্টগুলো বলতেছি এই বিষয়গুলো একটু নজর দেন। আমার মনে হয় আর কিছু না হোক, প্রবাসীরা অন্তত আপনার এই বয়সটায় প্রবাসীরা অন্তত আপনার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।